গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদেরকে welcome জানাই। এ কদিন ধরে কী যে হয়েছে, ভোর পাঁচটা বাজতে না বাজতেই ঘুম ভেঙে যায়। শীতকাল হলে নয় তাও এক কথা, ঘুম ভেঙে গেলেও লেপের তলা থেকে কিন্তু নামতে ইচ্ছে করে না, কিন্তু গরমকালে তো আর তা নয়। তাই ভাবলাম যাই উঠেই পড়ি। জানলা দরজাগুলো আগেই খুলে দিলাম, ঘরে একটু হাওয়া বাতাস ঢুকুক। আর এদিকে সন্দীপ আর মাম্মামও দেখছি উঠে পড়েছে, তাই ভাবলাম যে চলো বিছানাটাও তুলে ফেলি। বিছানা গোছানো কাজটা না খুব সহজ, কিন্তু এই মশারি ভাঁজ করা কাজটা বড্ড কঠিন। বিয়ের আগে মশারির তলায় শোয়ার স্বভাবটা একদমই ছিল না, সহ্যই করতে পারতাম না। কিন্তু বিয়ের পরে এমন একটা বর কপালে জুটলো, মশারি ছাড়া তার রাতের ঘুম হয় না। কি আর করব, জুটে যখন গেছে তাই কাজটা শিখেই গেছি। আর মানুষ যে খানিকটা অভ্যাসের দাস, এটা কিন্তু সত্যি। বিয়ের আগে এতগুলো বছর মশারি ছাড়া শুয়েছি, কিন্তু এখন এই কটা বছর বিয়ে হয়েছে তার মধ্যে অভ্যাসটা বদলে গেছে। এখন মশারি না টাঙালে ভয়ে ভয়ে ঘুম হয়, মনে হয় কি জানি কি কামড়ে দেবে, কি জানি কি গায়ে এসে পড়বে। সকালবেলা উঠেই আগে নিজে ফ্রেশ হই, তারপর অন্যান্য ঘরের কাজে আমি হাত দিই। দিদি অনেক সকালে এসেই উঠোন ঝাড় দিয়ে বাসনগুলো ধুয়ে ওপরে তুলে দিয়ে যায়। আর আমার তারপরের কাজ হলো যেখানে বাসনগুলো থাকে সেখানকার বাসন সেখানে গুছিয়ে রেখে দেওয়া। মা ওদিকে বলল, আজকে রান্নাটা আমি করি, সবজিটা তুই কেটে দে। কোন দিন কি রান্না হবে সেটা বরাবরই মায়ের কাছ থেকে আমি শুনে নিয়ে করি। আবার এমনও হয় যে কোনো কোনো দিন আমার পছন্দ মতো আমি করি, তাতে খুব বেশি আপত্তি মা করে না। রান্নাবান্না করার ক্ষেত্রে একজন কেটে কুটে দিলে আর একজন রান্না করলে তাতে কাজেরও সুবিধা হয় আর কাজে অনেকটা আরামও পাওয়া যায়। আমরা সেটাই করি, যেদিন মা রান্না করে সেদিন আমি কেটে কুটে দিই, আর যেদিন আমি রান্না করি সেদিন মা সবটা কেটে কুটে দেয়। এই যে এখন দেখছো চাকা চাকা করে ভেন্ডি কাটছি ভাজার জন্য, কিন্তু এই ভেন্ডি ভাজা আমরা কেউই পাতে পাবো না এক টুকরো। মাম্মামের এই ভেন্ডি ভাজা ভীষণ পছন্দ, ওর মাছ মাংসও লাগে না যেদিন এই ভেন্ডি ভাজা বাড়িতে হয়। সবজি কাটাকুটি করে মাকে ওদিকে গুছিয়ে দিয়ে এলাম, মা ওদিকে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি চলে এলাম ঠাকুরের বাসন কোসনগুলো মেজে ফেলতে। অন্যান্য দিন কলপাড়ে বসেই মাজি, কিন্তু আজ কলপাড়ে এত রোদ, তাই ভাবলাম যে চলো ছাওয়া দেখে কোথাও বসে ঠাকুরের বাসনগুলো মেজে ফেলি। দেখেছো কেমন রোদ পড়েছে কলপাড়ে? বাসনগুলো ধুয়ে নিয়ে এবার চলে এলাম ঠাকুর ঘরে বাসনগুলো উপর দিতে। তা না হলে এত সুন্দর করে পরিষ্কার করা বাসনগুলোর মধ্যে খুব বাজে একটা জলের দাগ পড়ে যায়। ওদিকে মাছ বাজার চলে এসেছে। বাবা আজকে বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, সাথে আবার এনেছে পটল। মানে বুঝতেই পারছো, ইচ্ছে আছে চিংড়ি পটল খাওয়ার। আজ আর হবে না, ইচ্ছেটা কাল পূরণ হবে। আমাদের যেহেতু একটু সকাল সকাল রান্না হয়, তাই সকালবেলা চিংড়ি মাছ বেছে রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাই আগের দিনই চিংড়ি মাছগুলো বেছে রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ও আছে। চিংড়ি মাছ তো বাছা হয়ে গেছে, কিন্তু এখনও একটা কাজ বাকি আছে। চিংড়ি মাছের শিরের কাছে যে ময়লাটা থাকে সেটা বার না করলে আবার চিংড়ি মাছ খাওয়া যায় না, কেমন যেন একটা কিচকিচ করে।
ওই জন্য কাটা চামচের সাহায্যে ময়লাগুলো বার করে ফেলে দিচ্ছি। মাছগুলো ধুয়ে নিয়ে নিচে চলে এলাম, কিন্তু ফ্রিজে রাখার আর সময় পাইনি, কারণ সন্দীপের অফিস বেরোনোর আবার সময় হয়ে গেছে। আর ওনার আজকে অর্ডার হয়েছে যে আমাকে একটু ডিম ভাজা করে দাও, আমি ডালের সাথে ডিম ভাজা দিয়ে ভাতটা খেয়ে যাবো। তাই আর কি এখন আগের কাজ পরে করে পরের কাজ আগে করছি। সন্দীপ আবার এক পিঠে ডিম ভাজা খায় না, মানে আমরা যেটা করি এক পিঠ ভেজে উল্টে দিই, ওর আবার সেই ডিম ভাজাটা একদমই পছন্দ না। ওর ডিম এরকম দু পিঠ লাল লাল করেই ভেজে দিতে হবে, আবার লঙ্কা কম পেঁয়াজটাও একটু বেশি করেই দিতে হবে। চলো ডিম ভাজাটা হয়ে গেছে, এবার ওকে ভাতটা বেড়ে খেতে দিয়ে দিই। ও অফিস বেরোতেই আমিও এদিকে স্নানটা সেরে ফেললাম। এখন যাব ঠাকুর ঘরে, পুজোর কাজটা সেরে ফেলবো। ঠাকুর ঘরে অন্যান্য কাজ সারাই আছে, ঠাকুর ঘর মোছা, বাসন মাজা, ফুল তোলা। এখন শুধু ঠাকুরকে একটু ফুল জল দিয়ে পুজোটা দিয়ে দেবো। আজ আবার পুজো দিতে গিয়ে ঘরে তুলসী পাতা তোলা ছিল না, গাছ থেকে ছিঁড়তে গেলাম, মা বলল আজকে নাকি তুলসী পাতা গাছের থেকে ছিঁড়তে নেই। বারণ যখন করেছে তাহলে নিশ্চয়ই হয়তো কোনো কারণ আছে, অকারণে তো কেউ আর বারণ করে না, তাই আর অমান্য করিনি। ফুল জল মিষ্টি দিয়েই ঠাকুরের পুজোটা আজকে সারলাম। এদিকে আবার ঘরে কিছু পার্সেল ছিল, সেগুলো রিটার্ন করেছিলাম, সেগুলো নিতে এসেছে। এদিকে সন্দীপ আবার বাড়ি এসেছিল, কি একটা যেন নিতে ভুলে গেছিল, তাই ওকেই বললাম ওপর থেকে পার্সেলগুলো ফেলে দিতে, না হলে আবার আমাকে ওপরে যেতে হতো। পুজো দেওয়া তো আমার হয়েই গেছে, এবার পার্সেলটা দিয়ে আমি এবার ঘরের দিকে যাব, কারণ দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, উনি এখন ওনার কাজটা সারবে, প্রোডাক্টগুলো একবার চেক করে নেবে। ঘরে ঢুকতেই দেখছি এক ব্যাগ কলা, কাঁচা কলা পাকা কলা দুটোই আছে। হঠাৎ করে এত কলা কোথা থেকে এলো সেটাই তো বুঝে পেলাম না। শুধু কলা নয়, তার সাথে আবার কিছু কাঁচা আমও আছে। তারপর এই কলার কাহিনী জানতে পারলাম। একদিন ধরে তো ঝড় বৃষ্টি ভালোই হচ্ছে, তাই আমাদের ওই বাগানের গাছে অনেক কলা হয়েছিল, সেই কলার কাঁদিটাই নাকি ঝড়ে পড়ে গেছে। অনেক কলাই পেকে গেছে, একটা কাঁদি বলতে গেলে পুরো পেকেই গেছে, আর দুটো কাঁদি একটু কাঁচা কাঁচা আছে, তো সেইগুলো হচ্ছে বিচে কলা, তাই ওগুলো আলাদা করে রাখলাম, আর যেগুলো পেকে গেছে সেইগুলো নিয়ে আমি এখন ঘরে রাখবো। খানিকক্ষণ আগেও রোদ ঝলমলে আকাশ ছিল, যেমনি তোমাদের সাথে ঝড় বৃষ্টির কথাটা শেয়ার করলাম অমনি দেখলাম সঙ্গে সঙ্গে আকাশ মেঘলা হয়ে গেল, মনে হয় শুনতে পেয়েছে। এই টাইমটা মাম্মামকে কিছু ফল কেটে দিই খাওয়ার জন্য। ও আবার যে কোনো ধরনের ফল খেতেই খুব ভালোবাসে। ভাত বলো, রুটি বলো, সবজি বলো, সব কিছু নিয়েই সমস্যা, কিন্তু এই ফল খাওয়াটা নিয়ে সমস্যা পোহাতে হয় না, এটা দিলে ও একাই খেয়ে নেয়। এদিকে আকাশের অবস্থাও একদমই ভালো না, দিকে দিকে বেশ মেঘ জমেছে, তাই আগের থেকেই সাবধানতা অবলম্বন করে নিলাম। এখন বৃষ্টি কম, ঝড়টাই তো বেশি হচ্ছে, তাই আকাশের কোণে মেঘ জমা দেখেই জামা কাপড়গুলো আগে ভাগে তুলে নিলাম। বৃষ্টি হওয়ার আগের এই ওয়েদারটা ছোটবেলায় যেমন ভালোবাসতাম, এখনও ঠিক ততটাই ভালোবাসি। আমার মনে হয় প্রত্যেকেরই খুব প্রিয় একটা ওয়েদার এটা। আমার তো মনে হয় বৃষ্টি না হয়ে যদি ওয়েদারটাই এরকম থাকতো আর সুন্দর হালকা হালকা ঝোড়ো হাওয়া দিত, ইস কি ভালোই না হতো।
জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেল, কিন্তু নিচে যেতে মন চাইছে না। ওয়েদারটাকে ভীষণভাবে মনে হচ্ছে এনজয় করি। বৃষ্টি মনে হচ্ছে ভালোই হবে, বুঝলে? এখন চলছে মেঘের গর্জন, তাতে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে নামবে।
এখন।
ওই দেখো, বলাও সারা আর ঝমঝম করে নামাও সারা। বৃষ্টিতে বেশি ভালো হয়েছে এই গাছগুলোতে, জানো তো। গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছিলো কদিন। এ কদিনের এই মাঝে মাঝে টানা বৃষ্টিতে গাছগুলো মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে, একদম সতেজ দেখাচ্ছে। খানিকটা বৃষ্টির সামনে গিয়ে ক্যামেরা ধরাতে বৃষ্টির ছাট মুখে এসে পড়েছে। আর কি মেঘের গর্জন, বাপরে বাপ! কিন্তু যাই বলো তাই বলো, এরকম একটা ওয়েদারে না ভিজে না আর পারলাম না। যদিও একবার স্নান হয়েই গেছে, তবুও ভাবলাম থাক আর একবার নয় হয়েই যাক। আর মাঝে মধ্যেই এমন এলোপাথালি হাওয়া দিচ্ছে যে গাছগুলো ঝড়ে সব উল্টে পড়ে যাচ্ছে। তুলে তো দিলাম, কিন্তু কে জানে কতক্ষণ থাকবে, আবারও ঝোড়ো হাওয়া দিলে হয়তো পড়ে যাবে। এদিকে সন্ধে হয়ে গেছে, তবু এক ফোঁটাও বৃষ্টি কমেনি, এখনও পড়ে যাচ্ছে। সন্দীপের অবস্থা দেখো, অফিস থেকে একদম ভিজতে ভিজতে বাড়িতে এলো। ভাগ্যিস রেনকোটটা ছিল। আবারও খুব মেঘ ডাকাডাকির আওয়াজ হচ্ছে, তাই জানলা দরজাগুলো সব লাগিয়ে দিলাম। এখন উবু দশ গোনা চলছে। আচ্ছা, ঘরে ঘরে কখনো খেলা হয় বলো তো? কিন্তু এরা ঘরেই খেলবে। আর ঘরেই যখন খেলবি তাহলে বসে যেসব খেলা আছে সেগুলো খেল, তা নয়। কি খেলবে জানো? কখনো কুমির ডাঙা, কখনো লুকোচুরি। আর এদিকে আবার একজনের উপদ্রবই সহ্য করতে পারছি না, আরেকজন এসে হাজির। কে দেখো একবার, এই যে এই হচ্ছে আরেকজন দোসর। কুমির ডাঙা খেলা চলছে, মেয়ের মামা আর একজন মেয়ের বাবা। বেচারা আমার মেয়ে চোট দিয়েই যাচ্ছে, না পারছে মামাকে ধরতে আর না পারছে বাবাকে ধরতে। বাইরে বৃষ্টিটা একটু ঝরেছে, তাই খাওয়া দাওয়া করে একটু হাঁটাহাঁটি করার জন্য বাইরে বেরোলাম। আজ তবে এতটুকুই থাক, দেখা হচ্ছে আবারও কাল নতুন ভিডিওর সাথে। Bye bye.